আসসালামু আলাইকুম। এই চরের মধ্যে এই যে জানলা দিছে একটা ছোটো মোটো, আর জানলায় পানি কদ্দু গাছ উঠাই দিছি, এক সুন্দর হয়েছে। এই জায়গা তিনটা হয়েছে, আর ওই সাইডে একটা হয়েছে, ওই ছোটোটা চার। আর এই জায়গা আজকে আল দেওয়া সম্পন্ন হয়েছে আর কি, আর আল দিয়ে মইটই টান দিছি। এই জায়গাতে কলা গাছ লাগাবো দেখে এই যে খুঁড়তেছি, খোদা হয়ে গেছে প্রায়। এইদিকে চার রাত, ওই দিকে আর এক জমির চার রাত রেখে দিছি, জেনে অন্য খেতে কলার পাতাগুলো না যায়। এই যে খুঁড়তেছি, এদিকে চারা আনমু, কাল পরশু আই না লাগাই দিব। এই জায়গা পরিকল্পনা করছি কি, এমনি যায় ষোলোটা, এই যে এমনি যায় ষোলোটা, ষোলো ষোলো বত্রিশ, সাথে জোড়া লাগাই দেবো আর কি। যেমন এই জায়গা একটা চারা এনে এক হাত থেকে আবার এই জায়গায় একটা চারা দিয়ে দেবো। এই জায়গা ওইদিকে চার হাত থাকবো, মাঝখানে চার হাত থাকবো, আবার ওইদিকে চার হাত থাকবো। জায়গা রেখে এমনি জোড়া করে লাগাই দেবো, তাই চৌষট্টিটা চারা লাগানো যাবে আর কি। এই কলা লাগানোর পরে মনে করেন ছয় মাস তো অন্য চাষ করে দেবো। কোন যান
এই তো এটা কি লাগানো গো?
এই কলা গাছ লাগামো।
ও
আর এই জায়গা মনে করেন পারিবারিক কৃষির মতন একটা কাজ করার চিন্তা ভাবনা আছে। না না না, সাঙ্গারি সাইডটা দিম, এটা চার চার হাত রাখছি আর একজনের জমি তো, চার হাত জায়গা না রাখলে এবার সমস্যা হইব। আর ওই দিকেও চার হাত রাখছি, আমাদের ড্রেন হলো ওই সাইডেরটা। এই মনে করেন এনে ষোলোটা আর কি চার হাত করে একটা খড়ি বানানো হয়েছে, ষোলোটা পরে ষোলোটা পরে মানে দুইটা করে, মানে তিনটা গাছে একটা বেড, মানে যে একটা গাছ দুইটা গাছ তিনটা গাছ, তিনটা গাছে একটা বেড, এরকম আটটা বেড হইব। আটটা বেডে আট ধরনের সবজি বা এ লাগানোর চিন্তা ভাবনা আছে। মানে ওই দিক থেকে মানে আট হাতের মধ্যে লাগানো হলো বেগুন, আট হাত মরিচ, আট হাত ওই যে ফুলকপি পাতাকপি, আরে আট হাত পেঁয়াজ, তারপরে আলু, রসুন, আরও দেখি কী কী লাগানো যায়। কালো কালো জিরা লাগানোর পরিকল্পনা আছে ওই সাইডে। ওই এক এক করে আর কি সব লাগাম, দেখতে পাবেন। এই যা কিছু বাকি আছে এগুলা খুঁজতে এখন বাসায় যাব। দুপুর তো শেষ হয়ে গেছে, গড়াই গেছে গা, বাসায় যায় খায় নই। আর সকালবেলা আর একটা করে জায়গায় খুঁড়তে হইব, এক হাত করে খুঁজে। তারপরে কালকে হাটবার আছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাটবার যাই, যাই দেখি মরিচি চারা বেগুনি চারা কি কি চারা পাওয়া যায়, এনে লাগাই দিই। জমিটা লম্বা তো, সাড়ে ছয় শতাংশ জমি আছে এই জায়গা, এর ভিতরে আর কি লাগানোর পরিকল্পনা করতেছি। আর ওই সাইডে যে মেশিন ছিল তো প্রজেক্ট করতো, এখন নাই।
এখন ওই জায়গায় উঁচু জায়গা দেখে ওই জায়গায় জাংলা দিয়ে রাখছি, পানি গদু দিকে সামনে দুন্দল আর কি কি দেওয়া যায়। এদিকে মনে হইতে পারে যে অল্প জায়গা রাখছি, কিন্তু না, এটা তো পানি দেয় তো, পজের ছিল আমাদের মেশিন। আমার ড্রেনটা হলো ওইটা, ওই যে ওই ওই সাইডের ড্রেনটা, এটা না। তাইতে ওই ড্রেন থেকে মাপ দেয় আর কি চার হাত জায়গা রেখে দিছি। আপনাদের খুরসি দিয়ে দেখাই, তাই সুবিধা হইব। মানে এটা চার হাতের একটা লাঠি, চার হাতের। এটা ওই জমি থেকে ওই ওই হাল হাল থেকে এই পর্যন্ত গড়া পর্যন্ত চার হাত জায়গা রাখছি। আবার এর মধ্যে চার হাতে রাইখে দেখেন, এই এই গর্ত থেকে এক হাত জায়গা রাইখে খরচি দিছি। আবার ওই জায়গা ওই গর্ত থেকে এক হাত জায়গায় সেটা আছে, মানে ওই এক হাত জায়গায় পরে আবার এনে আবার দুইটা চারা লাগাই দিই। আবার এই এইদিকে আবার আছে চার হাত, এই যে এই যে যেন কারো জমিতে কোনো ক্ষতি না হয়। আর পরে যখন শীতকাল যাব, বর্ষাকাল হইব, একটু নিচু জমি তো, এই এই জায়গা থেকে মানে দুই হাত জায়গার মাটিগুলো উঠে এই জায়গায় বেডের মতন তৈরি করে দিই কি। ইনশাল্লাহ আস্তে আস্তে সবই দেখাবো আপনাদের, পাশে থাকেন। এই জায়গাটা একটু মাটি ভিজে দেখে এই জায়গা গাছগুলো ভালো হয়েছে। তো এই টান জায়গা তো, এই জায়গায় কিছু লাগাইতে চাইছিলাম, কিন্তু মাটি দেখেন কিরম জোর জোড়া একবারে, এই মাটির মধ্যে গাছ হইব কিনা বুঝতেছি না। তারপর দেখি লাগাই দিমুনি, পানি দিতে হইব। জাংলা আরও দুইটা খুঁটি কাটতে হবে, মাঝখানে একটা আর এই সাইড একটা, নাহলে বড় রাখতে পারবো না। পুরান বাস তো, আগের জাংলা ছিল কলা বাগানের মধ্যে আসলো। ওই যে আমার ওই ওই কলা বাগান দেখা যাইতেছে। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।